এইটা আরেক স্মৃতির জায়গা।
ये फंस गया सीएम।
Thanks. Love you forever.
মুরব্বি মুরব্বি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
What's up guys, welcome back to my channel. So guys, right now আমার চ্যানেলে সেকেন্ড motovlog আমি করতে যাচ্ছি। আমার সেকেন্ড motovlog আমি কোথায় করছি আপনাদের মাঝে ভিডিওতে আমি শেয়ার করব। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ব্লগটি নতুন দেখছেন বা যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব হয়ে আছেন, সো একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো কথা না বাড়িয়ে আমি চলে আসলাম আমার সেকেন্ড motovlog করার প্লেসে। এটি চট্টগ্রামের খুব নাম করে একটি জায়গা, যেটাতে আমরা একসময় আসতাম, আড্ডা দিতাম, চা খাওয়ার জন্য হলো এখানে চলে আসতাম। সকালে আসতাম, দেখা যাচ্ছে দুপুরবেলাও আসতাম, রাতেও আসতাম চা খাওয়ার জন্য, বন্ধুদের সাথে 4-5 জন একসাথে হয়ে আসতাম। সো জায়গাটির নাম হচ্ছে অনন্য আবাসিক। বা শরৎকালে কাশফুলের সুন্দর একটা সিন দেখা যায়। তো এখানে একসময় কিছুই ছিল না, এই আবাসিকটা হওয়ার পরে সবাই মোটামুটি আসে, জাঁকজমক হয়, অনেকে ছুটির দিনে বেশি ভিড় হয়, মানুষ দূর দূরান্ত থেকে আসে কাশফুল দেখার জন্য।
ক্যামেরা দেখা যায়।
সো আমার এই সেকেন্ড মোটো ব্লগটা আমি করতে যাচ্ছি দীর্ঘ 3 বছর পরে এই জায়গাতে। সো এখানে আসলে অনেক কিছু দেখা যায়, বিশেষ করে দেখা যায় কাপলদেরকে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ওরা ঘুরতে আসে।
আর নিজে গাড়ি মানছে আরেক অনেক আছে।
বিশেষ করে এই যে প্লেস যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু ভিতরে জায়গা, আবাসিক এলাকার ভিতরে হলে এগুলো নীরব থাকে, এখানে একা আসা ঠিক হবে না।
এইটা হচ্ছে আমার এক স্মৃতির জায়গা।
তো এখানে আমি যখন এসেছি এখানে অনেকে ঘুরতে আসছে, জোড়া জোড়ায় ঘুরতে আসছে। অনেকে আমার ভিডিও করা দেখে একটু আর চোখে তাকালো। সো আমার যেহেতু কাজ হচ্ছে মোটো ব্লগ করা, আমি এগুলো মাথায় নিলাম না, আমি আমার মতো আমার ভিডিও করে যাচ্ছি।
এইটা আরেক স্মৃতির জায়গা।
ये फंस गया सीएम।
प्यारी समझ गई।
মুরব্বি মুরব্বি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
একটা ছবি তুলে দিবার কি কয়েকটা।
कैसा लगा मेरा मजाक?
এইদিকে কয়েকটা ছবি তুলে দিবা।
Thanks. Love you forever.
এই যে জায়গা যেগুলো দেখছেন এখানে অনেকে বাইক স্ট্যান্ড ভিডিও করে, তারপর হচ্ছে এখানে কার ড্রাইভিং শেখার জন্য আসে। ধরতে গেলে এটা ফ্রি সময় কাটানোর একটা জায়গা। আমার অনেক ছবি আছে, ভিডিও আছে। আমি একসময় এখানে এসে আড্ডা দিতাম, গল্প করতাম, চার পাঁচজন একসাথে আসতাম। বিশেষ করে ছুটির দিনে মানুষজন বেশি থাকতো, আর শরৎকালে তো কাশফুল থাকতো, মেয়েরা কাশফুল দেখার জন্য এখানে চলে আসতো। ছেলে বলেন মেয়ে বলেন ঘোরার জন্য আসে। সো এই ছিল আমার সেকেন্ড motovlog. আশা করি আপনাদের থেকে ভালো লেগেছে। সো আজকের মতো আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।